নজর রাখবো পরবর্তী সংবাদে। সাব্রুম থেকে ধর্মনগর আজ মহলার পূর্ণ প্রভাতে সকলেই বেরিয়েছেন আজ মহলার আমেজ নিতে এবং শারদীয়া দুর্গাপুজোর যে আগাম একটা আগমনী বার্তা, সেই বার্তা বহন করতে। যেমনটা লক্ষ্য করা গেল আজকে পানিসাগরে পানিসাগরে রামকৃষ্ণপাড়া সার্বজনীন দুর্গাপূজা কমিটির উদ্যোগে অনুষ্ঠিত হলো আগমনী বর্ণাঢ্য শোভাযাত্রা। শোভাযাত্রাটি পূজা প্রাঙ্গণ থেকে শুরু হয়ে পানিসাগর চামটিলা রোয়া হয়ে পানিসাগর মহকুমা হাসপাতালে গিয়ে সমাপ্ত হয় এবং সেখানে অসুস্থ রোগীদের বেশ কিছু সামগ্রী, ফল, মিষ্টি বিতরণ করেন সংস্থা বা পুজো উদ্যোক্তারা। কি বক্তব্য উঠে আসছে তাদের আজকে মহলার ভোরের কর্মসূচি ঘিরে শুনুন।
যে প্রভাত ফেরি করা হয়েছে। এখন আমরা এসেছি পানিসাগর মহকুমা হাসপাতালে রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করার জন্য। আমাদের সঙ্গে রয়েছেন ডাক্তারবাবু, নগর পঞ্চায়েতের চেয়ারপারসন। আমরা ঈশ্বরের কাছে কামনা করি যারা আজকে এই আনন্দের উৎসবের মুহূর্তে ওনারা অসুস্থ হয়ে এখানে চিকিৎসাধীন রয়েছে রয়েছেন ওনারা দ্রুত সুস্থ হয়ে সেই মায়ের আগমনী উৎসবে এবং দুর্গাপূজার দিনগুলিতে ওনারাও যেন সামিল হন, এই।
আপনারা শুনলেন সংশ্লিষ্টের বক্তব্য। তাদের এবারের যে পুজো, সেই পুজোকে কেন্দ্র করে সামাজিক কর্মসূচি থাকছে এবং তারই অঙ্গ হিসাবে তারা আজকে অসুস্থ রোগীদের মধ্যে ফল মিষ্টি বিতরণ করে শুরু করলেন তাদের এবারের পুজোর আয়োজন। ছোট্ট বিরতির পর ফিরে আসবো, সঙ্গে থাকুন।